অনেকে magnet fishing করে আইফোন, গোল্ড, বন্দুক, গ্রেনেড, সাইকেল, এমনকি কেউ কেউ নদীর থেকে বোমাও টেনে তুলেছে। তাই আমি ভাবলাম এটা আমিও ট্রাই করি, দেখি আমার ভাগ্যে কি আছে। আর সেই খোঁজ করতে করতে আমি চলে গেলাম বাংলাদেশ আর ভারত সীমান্তের কাছে এক নদীতে। আর সেইখানে যা পেয়েছি, সত্যি বলছি আমি কখনো কল্পনাও করিনি এমন কিছু পেতে পারি। প্রথমে আমি চলে গেলাম একটা ব্রিজের উপরে, এখানে অনেক মানুষ চলাফেরা করে। ভাবলাম এখানে magnet ফেললে কিছু তো উঠে আসবে। তারপর আমি এই ভেবে প্রথমবারই magnet ছুঁড়ে মেরে দিলাম। এ কি, প্রথমবারই মিস। তারপর আমি আবার ম্যাগনেটটা ছুঁড়ে মেরে দিলাম, এইবার আইফোনের নামে আইফোন, আইফোন, না হলো সোনা। আরে ইয়ার, এবারও মিস। তারপর আমি আবারও ম্যাগনেটটা ছুঁড়ে মেরে দিলাম, একবার, দুইবার, তিনবার, সবই ফাঁকা। এটা কি, আমার কপালে কি সত্যি কিছু নাই, সবই ফাঁকা। তারপর আমি ভাবলাম এই ব্রিজটার নিচে গিয়ে দেখি ওইখানে কিছু ওঠে কি। তারপর আমি হাঁটতে হাঁটতে চলে গেলাম ব্রিজটার নিচে। তারপর আমি এক জায়গায় দাঁড়িয়ে প্রথমবারই বিসমিল্লাহ বলে ম্যাগনেটটা ছুঁড়ে মেরে দিলাম। ম্যাগনেটটা ছুঁড়ে মারার পরে হালকা টান টান লাগতেছে, তুলে দেখি একটা ছোট লোহার টুকরো। এই লোহার টুকরোটা ছোট হলেও এটা আমার কাছে অনেক, কেননা আমি অনেকক্ষণ ধরে ট্রাই করতেছি। এই ছোট লোহার টুকরোটা দেখে মনটা খুশি হয়ে গেল। ভাবলাম শুরু তো হলো, সামনে কিছু হয়তো বড় কিছু আছে, হয় আইফোন না হলে সোনা। আর সোনা হলে সেটা বিক্রি করে আমি আইফোন 17 সিরিজ সবার আগে কিনবো। আইফোনের আশায় আমি আবার ম্যাগনেটটা ছুঁড়ে মেরে দিলাম, আইফোন, আইফোন, আরে এবারও ফাঁকা, এবারও মিস। তারপর আমি এখানে আবারও ম্যাগনেটটা ছুঁড়ে মেরে দিলাম। তারপর ম্যাগনেটটা তুলে দেখলাম এবারও ম্যাগনেটের ভিতরে কিছু আসে না, এবারও মিস। এইখানে অনেকক্ষণ ধরে ম্যাগনেটটা মারার পরে বারবারই দেখতেছি মিস। তারপর আমি ভাবলাম এই ম্যাগনেটটা বারবার ছুঁড়ে মারার পরে ম্যাগনেটটা দেখতেছি সবই আসতেছে ফাঁকা। তারপর আমি ওই জায়গাটা পরিবর্তন করে আরেক সাইডে চলে আসলাম। এই জায়গাটা আমি চেষ্টা করলাম 3-4 বার, কিন্তু কিছুই পেলাম না। ম্যাগনেটটা ফেলি, পানি টানছি, আবার ফেলছি, আবার টানছি। ভেতরে একটা হতাশা কাজ করতেছিল, কিন্তু আমার মন বলছিল ভাই তুই ছাড়িস না, সামনে তুই কিছু বড় পাবি, হয় আইফোন না হলে সোনা, সেই জিনিসগুলো বিক্রি করে হয়তো তুই কোটিপতি হয়ে যেতে পারিস। তারপর আমি এই ভেবে এখান থেকে রওনা দিলাম আরো একটি জায়গায় যাওয়ার জন্য। তারপর আমি এখান থেকে রওনা দেওয়ার পথে দেখলাম সামনে একটা সুন্দর একটা ব্রিজ, এখানে আমি দাঁড়িয়ে পড়লাম। তারপর আমি এখানে দাঁড়িয়ে 2-3 বার ম্যাগনেটটি ছুঁড়ে মারার পরে দেখলাম ম্যাগনেটে কিছুই আসতেছে না। তারপর আমি ভাবলাম এখানেও কিছু হবে না। তারপর এখান থেকে আমি আবারও রওনা দিলাম। ম্যাগনেটটা নিয়ে ভাবতে ভাবতে আর বাইকটা চালাতে চালাতে সবার শেষে গেলাম এমন একটা নদীতে, যার এক পাশে বাংলাদেশ আর এক পাশে ভারত। কিন্তু এই নদীটা বাংলাদেশেরও অর্ধেক আর ভারতেরও অর্ধেক, আর নদীটা কিন্তু এক। আর আমি দাঁড়িয়ে আছি বাংলাদেশের এই সাইডে। এই নদীটার নিচে যে কাহিনী লুকিয়ে আছে তা শুধু আইফোন আর সোনা আর লোহা না, আরো অন্য কিছু হতে পারে। তারপর আমি প্রথমবারই ম্যাগনেটটা ছুঁড়ে মেরে দিলাম। এখানে প্রথমবারে আমি আবারও মিস করলাম। এইখানে আমি একটানা 2-3 বার ম্যাগনেটটা ছুঁড়ে মারার পরে এই নদীর পাড়ে তখন অনেক লোক ছিল, সবাই মাছ ধরছিল। চুপচাপ বিকালের বাতাসে শুধু চুপচাপ ভেসে আসছিল ভাষার টানা শব্দ। আর আমি সবার মাঝে একা একটা magnet নিয়ে দাঁড়িয়েছিলাম। মাছ না, আমি খুঁজতেছিলাম আইফোন আর সোনা, যেটা বিক্রি করে আমি অনেক কোটিপতি হয়ে যেতে পারি। লোকজন আমার দিকে তাকিয়েছিল কেমন করে, এই পোলা পাগল নাকি মাছ ছেড়ে নদীতে আইফোন আর সোনার পিছে ঘুরতেছে। কেউ কেউ আবার ফিসফিস করছিল, আরে যদি এখন আমি বোমা পাই সবাইকে পালায় যাইতে হইব। তবু আমি থামলাম না, কারণ আমি জানতাম আমার ম্যাগনেটে যেটা উঠবে সেটা আইফোন আর সোনা আর লোহা না, আরো অন্য কিছু হতে পারে। কিন্তু একটা ভয়ও কাজ করতেছিল, এই নদীর ভিতরে যদি গ্রেনেড বা বোমা ডুবে থাকে, যদি আমার ভাগ্যে উঠে আসে বন্দুক বা বোমা। এইটা তো সীমান্তর এলাকা, চারিপাশে বিজিবি ঘোরাঘুরি করে, তাদের চোখে পড়লে কি হবে? আমার মাথা কাজ করছিল না, তাও আমি বারবার সাহস করে বারবার magnet ছুঁড়ে মারতেছি। এইবার চাললাম আমি আইফোনের নামে, আইফোন আইফোন আসিস আসিস, ধাত আইফোনই আসলো না। তখন ভাবলাম আইফোন 14 না হোক সোনা তো আয় ভাই, সোনা পাইলে বিক্রি করে আইফোন 17 কিনবো। এই নদীর থেকে যদি কিছু উঠে আসে সবার আগে আমি আইফোন 17 প্রো কিনবো ইনশাআল্লাহ। তারপর একটা ম্যাগনেটটা ছুঁড়ে মারার পরে প্রথম পেলাম বাংলাদেশে একটা পুরনো লাল কয়েন, দেখে মনে হলো অনেক দিনের পুরনো। ম্যাগনেটটি ঠিক জায়গায় পড়েছে। আবারও ফেললাম, কিন্তু এবারটা মিস হয়ে গেল। তারপরে আমি আবারও ম্যাগনেটটা ফেলে দিলাম। আমার ম্যাগনেটে যেটা উঠলো সেটা দেখে আমি অবাক হয়ে গেলাম। একটা পাকিস্তানি কয়েন উঠে এলো। বাংলাদেশ আর ভারতের সীমান্তে পাকিস্তানি মুদ্রা এখানে কিভাবে এলো? আবারও আমি ম্যাগনেটটা ছুঁড়ে মেরে দিলাম। আবারও পেলাম বাংলাদেশি আর একটা লাল কয়েন। মনে হচ্ছিল এই নদীর নিচে আরো কিছু আছে, এই ভেবে আমি আবারও ম্যাগনেটটা ছুঁড়ে মেরে দিলাম। এরপর যা উঠলো একটা ইন্ডিয়ান কয়েন। এই নদী তো দুই দেশের মাঝখানে, এখানে বাংলাদেশ আর ভারতের মুদ্রা দুইটাই আমার হাতে। তারপর আমি আবারও ম্যাগনেটটা ছুঁড়ে মেরে দিলাম। এরপর আমি পেলাম একটা পুরনো চুড়ি, জং ধরা, কিন্তু খুবই ইমোশনাল একটা ফিল। কে জানে কার ছিল এটা। আরো একবার ফেললাম, উঠলো আরো একটা ইন্ডিয়ান কয়েন। আর সবশেষে একটা ভারী কিছু টান টান লাগতেছে, টেনে তুলি একটা গলার হার। পুরনো হলেও সেটা আমার এই অভিযানের সবথেকে স্পেশাল একটা মুহূর্ত ছিল। এই এক্সপেরিমেন্টটাই একটা কথাই অবিশ্বাস্য, একটা নদীর নিচে দুইটা বাংলাদেশি কয়েন, দুইটা ইন্ডিয়ান কয়েন, একটা পাকিস্তানি কয়েন আর একটা পুরনো চুড়ি আর একটা গলার হার। এটা কি শুধুই কাকতালীয়, নাকি এই নদীর নিচে আসলে লুকিয়ে আছে এক ইতিহাসের টুকরো? এমন জিনিস লুকিয়ে আছে বাংলাদেশে, আর সেই জিনিসগুলো খুঁজে বের করবো ইনশাআল্লাহ।